যদি কোরআন পড়েন তবে অবশ্যই এই দুনিয়ার উপকার হবে, পাশাপাশি আখিরাতেরও উপকার হবে। তাই আপনি কোরআন পড়েন, যদি আরবি ভাষা না জানেন তাহলে যে ভাষা জানেন সে ভাষাতেই পড়েন। যদি ইংরেজি জানেন তাহলে ইংরেজিতে পড়েন, যে ভাষাটা সবচেয়ে ভালো বোঝেন। যদি উর্দু ভালো বোঝেন উর্দুতেই পড়েন, যদি হিন্দি বোঝেন হিন্দিতে পড়েন, যদি ফ্রেঞ্চ বোঝেন ফ্রেঞ্চ ভাষায় পড়েন, যদি জার্মান বোঝেন তাহলে সে ভাষাতে পড়েন, যে ভাষাটা আপনি সবচেয়ে ভালো বোঝেন। আর হোক সেটা ইংরেজি অনুবাদ, উর্দু অনুবাদ, হিন্দি অনুবাদ, ফ্রেঞ্চ অনুবাদ বা জার্মান অনুবাদ, অন্তত পবিত্র কোরআনের অনুবাদ পড়েন, যাতে করে আপনার স্রষ্টার কথা বুঝতে পারেন। আমি একটা উদাহরণ দিচ্ছি। ধরেন আপনার খুব ঘনিষ্ঠ একজন বন্ধু, সে একজন জার্মান, জার্মানি থেকে আসলো আর বোম্বেতে কয়েক সপ্তাহ থাকলো। সে একজন জার্মান, ভালো ইংরেজি বলতে পারে না, তবে আপনার সাথে ভাব বিনিময় করেছে। সে আপনার সাথে কয়েক সপ্তাহ বোম্বেতে থাকলো, আবার জার্মানিতে ফিরে গিয়ে আপনাকে জার্মান ভাষায় চিঠি লিখলো। যেহেতু সে ভালো ইংরেজি বলতে পারে না, ভালো লিখতে পারে না, তাই চিঠিটা লিখলো জার্মান ভাষায়। এখন চিঠিটা পাওয়ার পর আপনি জার্মান বুঝবেন না, তখন কি করবেন? স্বাভাবিকভাবেই সে আপনার ঘনিষ্ঠ বন্ধু, চিঠিটাকে তখন অনুবাদ করবেন। আপনি জানতে চাইবেন আপনার ভালো বন্ধু জার্মানি থেকে কি বলছে আপনাকে, চিঠিটাকে অনুবাদ করবেন আপনি। আপনি কি জানতে চাইবেন না আমাদের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশেষ চূড়ান্ত বার্তায় কি বলেছেন? আপনাকে কোরআনের অনুবাদ করতে হবে না। কোরআন আলহামদুলিল্লাহ ইতিমধ্যে পৃথিবীর প্রধান প্রধান ভাষাগুলোতে অনুবাদ করা হয়ে গেছে।